এই দুঃখ কষ্ট আমাদের যখন আসে আমরা এটা থেকে বাঁচবো কি করে? দেখুন, আপনার যদি দুঃখ কষ্ট, দুঃখ কষ্টের প্রকার আছে, একটা দুঃখ কষ্ট হলো বিপদ মুসিবত, অসুস্থ ইত্যাদি। তো এগুলোর জন্য আপনি বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। অসুস্থতার জন্য দরুদ শরীফ সবচেয়ে বেশি কার্যকরী। আপনি ধরেন অভাবের মধ্যে আছেন, এই অভাব দূর করার জন্য সবচেয়ে বেশি কার্যকরী আমল হলো ইস্তেগফার। ইস্তেগফার পড়বেন। ওয়াকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই আয়াতের ব্যাখ্যা আবারও আমি আমার ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুকে কোনো এক ভিডিওতে আমি হয়তো আমি দেওয়ার চেষ্টা করব। ইস্তেগফার কি জিনিস, ওয়াল্লাহি আপনি শুনলে অবাক হবেন। আমি শুধু নতিজা বলতেছি, সেটা হলো আপনি যদি নিয়মিত ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এইটুকু নিয়মিত করেন, আপনার অভাব দূর করার জন্য, আপনার সন্তান নাই সন্তান দিবেন, অভাব আছে আপনাকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, আপনার পানির বৃষ্টি নাই অনাবৃষ্টি বৃষ্টি দিবেন, এই আপনার যা দরকার তিনি দিবেন। আপনাকে দেওয়ার জন্য যদি আসমান জমিন একবার ভেঙে আরেকবার নতুন করে তৈরি করার প্রয়োজন হয়, উনি তাই করবেন। কেননা উনি ওয়াদা করছেন যে এটা করলে আমি দিব। তার মানে হলো আপনি, এমনকি আপনি যদি শারীরিকভাবে শক্তিশালী হইতে চান, আপনি ইস্তেগফার করেন। জিদ কুওয়াতান ইলা কুওয়াতিন, কোরআনের মধ্যে আসছে যে আপনি ইস্তেগফার পড়লে আপনার শক্তি বেড়ে যাবে। আপনি অভাবে আছেন, আকসির ফিল ইস্তেগফার, আপনি ইস্তেগফার বেশি বেশি করেন। বিপদ মুসিবত বেশি, আপনি দরুদ শরীফ বেশি বেশি পড়েন, আপনার এটা কেটে যাবে। তারপরে আপনি আপনি আবারও চিন্তা করেন যে আপনার কি কি ধরনের বিপদ আপনার বেশি, ওই ক্যাটাগরি দিয়ে আপনার বুঝতে হবে। এখন কথা হলো, বিপদগুলো যদি আপনার দুনিয়ায় অনেক কারণে হইতে পারে, জাদুটোনার কারণে হইতে পারে, জিনের কারণে হইতে পারে, সেটা ট্রিটমেন্ট নিতে হবে। আপনি অসুস্থ, তাহলে আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে এবং সাথে সাথে আপনাকে বেশি বেশি দরুদ শরীফ এবং ইস্তেগফার আর সদাকা, বেশি বেশি সদকা করুন। সদাকা তো তুদফিউল বালা, সদকা ভালো মুসিবত দূর করে দেয়, আপনি এটা বেশি বেশি করবেন। এবং আপনার অনেক জরুরি কোনো তলব যেটা না হলেই নয়, আপনি বৃহস্পতিবার রাতে গোসল করে সুগন্ধি মেখে এক ধ্যানে বসে তিনশো তেরো বার আয়াতুল কুরসি পড়বেন। পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আগে পরে দরুদ শরীফ পড়ে নেবেন। আপনি দোয়া করবেন, আপনার দোয়া মাকবুল, অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। এই ধরনের হলো বিপদ থেকে মুক্তির এই পথগুলো খুবই কার্যকরী। আর আমি বলেছিলাম যে আমরা এমন কিছু ভুল করি যে ভুলগুলোর কারণে আমাদের বিপদ মুসিবত লেগেই যায়।
এক, মানুষকে কষ্ট দেয়া। ভাই, মানুষকে কষ্ট দিলে মানুষ মানুষের অভিশাপ লাগে, ফলে মানুষের অভিশাপটা এটা খুব দ্রুত কার্যকরী হয়ে যায়। জোবান দিয়ে মানুষকে কষ্ট দেয়া, আপনি জোবানে কাউকে কটাক্ষ করলেন, আপনি এটা মারাত্মকভাবে আক্রান্ত হবেন। কেননা দুর্বল মানুষকে তার দুর্বলতা নিয়ে কথা বলা, যেমন আপনি একজন প্রতিবন্ধী লোককে বললেন যে তোকে যে আল্লাহ তাআলা পা দেয়নি এমনিতেই না, তুই পার যোগ্য না। ভাই, এমনিতে তার একটা পা নাই, সে কষ্টে আছে। আপনি এমন একটা কথা বললেন, আপনাকে চল্লিশ বছর না একশো বছর মনে রাখবে এই লোকটা আমাকে এমন একটা কথা বলছিল। অতএব কারণে মানুষের দুর্বলতা নিয়ে কখনো এগুলো বলবেন না প্লিজ, তাহলে বিপদ থেকে কখনো বেরোতে পারবেন না, আপনি আল্লাহর আযাবে পড়ে যাবেন। মা বাবার সাথে বেয়াদবি করা, আপনি কখনোই আযাব থেকে মুক্তি পাবেন না। উস্তাদের সাথে বেয়াদবি করা, টিচারের সাথে বেয়াদবি করা, আপনি এটা থেকে মুক্তি পাবেন না এই এই শাস্তি থেকে। একজন মুরব্বীকে ইজ্জত না করা, মুরব্বী লোক, সম্মানী মানুষ, আপনি অসম্মান করলেন, আল্লাহ তাআলা আপনাকে ভয়ঙ্কর রূপে শাস্তি দেবে। আলেমদের সাথে বেয়াদবি করা, এটা করলে আল্লাহ আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেবে। তালেবুল ইলম, মাদ্রাসার ছাত্র যারা হেফজখানায় পড়ে, কোরআন পড়ে, আপনি এদের সাথে বেয়াদবি করলেন, কষ্ট দিলেন, আপনি গ্রেফতার হয়ে যাবেন। এতিমকে কষ্ট দেয়া, আপনি গ্রেফতার হয়ে যাবেন। একজন অভাবী মানুষের টাকা মেরে দেয়া, এমনি অভাবী, মানে আমি বলতেছি না অভাবী না হলে টাকা মারতে পারবেন, মানে এটা বিশেষ গুনাহ। একজন অভাবী মানুষ, এতিম মানুষ, তার টাকা মেরে দিলেন, তাকে আপনি করলেন ভয়ঙ্কর রকমের গুনাহ। মিথ্যা সাক্ষী দেয়া, মানে একজন মানুষ সে বিপদে মুসিবতে মামলায় আক্রান্ত, আপনি গিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে দিলেন তার বিরুদ্ধে, কষ্টের উপরে আপনি আরেকটা কষ্ট হয়ে গেলেন, আপনি কোনোদিন ওই আযাব থেকে মুক্তি পাবেন না। এরকম এই ধরনের গুনাহগুলো থেকে কখনোই ভাই করবেন না। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে ইনশাআল্লাহ বাঁচিয়ে রাখবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদেরকে আলোচনাগুলো বেশি বেশি আমলের তৌফিক দান করেন। আমি।